সুস্মিতা এবং পাপিয়া দুই যা ছিল, আর তারা সবসময় একে অপরের উপর হিংসা করত। আসলে তারা তেমন কোনো বিষয় নয়, একে অপরের পোশাক আশাক ড্রেস নিয়ে হিংসা করত। একদিন আমার স্বামী আমার জন্য কোনো গিফট নিয়ে আসে না, আর আমার ছোট জায়ের স্বামীটা প্রত্যেক দিন ওর জন্য দামি দামি উপহার নিয়ে আসে। না না, আজকে তো পাপিয়া রান্নাঘরে আছে, রাতের খাবার রান্না করছে। একবার আমি ওর ঘরে গিয়ে আলমারিটা খুলে দেখব ওর কতগুলো জামা কাপড় আছে, কারণ আমার থেকে বেশি কোনোদিনও ওর কাছে ড্রেস থাকতে পারে না। কিন্তু তবুও একবার আমার খুব দেখার ইচ্ছে করছে। এই বলে সুস্মিতা চুপি চুপি তার ছোট যা পাপিয়ার ঘরে যায় আর তার আলমারি খুলে ভালোভাবে দেখতে শুরু করে। আর সে একে একে তার ছোট জায়ের সমস্ত জামা কাপড়গুলো ভালো করে দেখতে থাকে। আর এমন সময় সেই আলমারিতে ভর্তি ভর্তি দামি দামি পোশাক আশাক দেখে সুস্মিতা একেবারে রেগে ফুলে ওঠে। আমি তো ভেবেছিলাম ছোটর কাছে আমার থেকে অনেক কম জামা কাপড় আছে, কিন্তু এখানে এসে দেখছি ছোটর আলমারিটা একেবারে শাড়ি, চুড়িদার, নানান রকম ড্রেসে ভর্তি। ঠিক আছে, আমি কালকেই শপিং করতে যাব আর অনেক ভালো ভালো জামা কাপড় কিনে নিয়ে আসবো। এবার আমি ভালো ভালো ড্রেসের কালেকশন বানাবো। এবার আমি ছোটর থেকেও ভালো ভালো ড্রেসের কালেকশন তৈরি করব। এমনই ভাবনা চিন্তা করে সুস্মিতা তার ঘরে চলে যায়। আর রাত্রিবেলা সবাই একসঙ্গে খাবার খাওয়ার পর ঘুমাতে চলে যায়। কিন্তু সেদিন রাত্রিবেলা সুস্মিতা কিছুতেই ঘুমাতে পারে না। কালকে তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে উঠে শপিং এ বেরিয়ে যেতে হবে, তা না হলে আমার ছোট যাও যদি কালকে শপিং করতে যায় আর ও আমার দেখা দেখি ভালো ভালো ড্রেসগুলো কিনে নিয়ে চলে আসে, তাহলে আমার খুব লস হয়ে যাবে। না না, আমি কালকে অনেক দামি দামি ড্রেস কিনবো, যেগুলো ছোট চাইলেও কিনতে পারবে না। সুস্মিতা সারা রাত ধরে এমনই ভাবনা চিন্তা করতে থাকে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সে রেডি হয়ে শপিং করতে যাবে। এমন সময় পাপিয়া বলে, কি ব্যাপার দিদি, এত সকাল সকাল তুমি জলখাবার না খেয়ে কোথায় বেরিয়ে যাচ্ছ? তাও আবার তুমি বাড়ির কাউকে কিছু না বলেই চলে যাচ্ছ যে? এই শোন, আমার রাস্তা একদম আটকাবি না, বুঝেছিস? আমি জানি তুই আমার রাস্তা আটকানো মানে আজকে নিশ্চয়ই আমার সঙ্গে কিছু না কিছু খারাপ ঘটবে। উফ, সকাল সকাল উঠেই তোর মুখটা দেখতে হলো। শোন, এখন তো শাশুড়ি মা ঘুম থেকে ওঠেনি, তাই আমি কাউকে কিছু জানাইনি। আসলে আমি একটু শপিং করতে যাচ্ছি আর আমার আসতে দেরি হবে। দিদি আজকে শপিং করতে যাচ্ছে, তার মানে দিদি আজকে সুন্দর সুন্দর ড্রেস কিনে নিয়ে আসবে। এবার আমি কি করব? আমার কাছে অনেক ড্রেস আছে ঠিকই, কিন্তু দিদি যদি আজকে শপিং করে নিয়ে আসে তাহলে দিদির কাছে তো আরো ভালো ভালো সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন হয়ে যাবে। না না, আমাকেও তাহলে কালকে শপিং এ যেতে হবে। আমি চুপি চুপি শপিং করে নিয়ে আসবো, দিদিকে কিছু জানতেও দেব না। পাপিয়া মনে মনে এমন ভাবনা চিন্তা করে। আর অন্যদিকে সুস্মিতা নিজের মতো শপিং করতে চলে যায়। সে এক বড় শপিং মলে গিয়ে নিজের জন্য হাজার হাজার টাকা ব্যয় করে বিভিন্ন রকমের ড্রেস কেনে, sari, short dress, night suit, আরো অনেক কিছু। সেই সাথে লং গাউন, চুড়িদার কিছুই সে বাদ দেয় না। এভাবে অনেক অনেক জামা কাপড় কেনাকাটা করার পর সুস্মিতা বাড়িতে ফিরে আসে। আর সে তার শপিং করা জামা কাপড় কাউকে কিছু না দেখিয়েই নিজের ঘরের আলমারিতে তুলে রেখে দেয়।
এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। আর একদিন সুস্মিতা যখন রান্নাঘরে খাবার রান্না করতে যায়, এমন সময় পাপিয়া চুপি চুপি তার বড় জায়ের ঘরে যায়। মনে হচ্ছে দিদি আমার রুমে ঢুকেছিল আর আমার সব ড্রেসের কালেকশন দেখে ফেলেছে, তাই জন্যই তো দিদি দুদিন আগে শপিং করে এলো। ঠিক আছে, আমিও দেখে নিচ্ছি দিদি কি কি জামা কাপড় কিনেছে, তাহলে আমি দিদির থেকে আরো সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে আসবো। এই বলে পাপিয়া তার বড় জায়ের আলমারি খুলে দেখে সেখানে বিভিন্ন রকমের নতুন নতুন জামা কাপড় রাখা আছে, আর যা দেখে পাপিয়ার খুবই রাগ হয়। তাই পাপিয়া পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে শপিং করতে যাবে এমন সময়, কি ব্যাপার, তুই আবার কোথায় যাচ্ছিস এত সকাল সকাল? আমি চা জল খাবার বানিয়েছি, খেয়ে যা, তা না হলে তোর ভাগের খাবারটা নষ্ট হবে। আর তুই কি আমার শাড়িটা একটু লক্ষ্য করেছিস? এই দেখ, এই শাড়িটা কিন্তু মার্কেটে একেবারে নতুন এসেছে। কত দাম জানিস? পনেরো হাজার টাকা। এই শাড়িটা যেখানে সেখানে পাওয়া যায় না। আমি অনেক বড় শপিং মল থেকে এই শাড়িটা কিনে নিয়ে এসেছি, আর এটা একেবারে অ্যান্টিক পিস। তুই চাইলেও কিন্তু এরকম শাড়ি কোথাও পাবি না। খুব ভালো হয়েছে, তোমার এই শাড়িটা পরে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি মাকে বলে দিও আমি একটু বাইরে যাচ্ছি, আমার আসতে দেরি হবে। আসলে আজকে আমার বান্ধবীর জন্মদিন তো, তাই আমি ওর বাড়িতে যাচ্ছি। এই বলে পাপিয়া মিথ্যা কথা বলে সেখান থেকে চলে যায়। কিন্তু এমন সময় সুস্মিতা তার ছোট জায়ের উপর সন্দেহ করে। অন্যদিকে পাপিয়া এক বড় শপিং মলে যায় আর সেখান থেকে নিজের জন্য দামি দামি জামা কাপড় শপিং করে বাড়িতে নিয়ে আসে। এভাবেই সেদিন পাপিয়ারও অনেক টাকা খরচ হয়ে যায়। দেখতে দেখতে আরো দু একদিন কাটে, আর দুই বৌমা একে অপরের উপর হিংসা করে অনেক অনেক ড্রেসের কালেকশন তৈরি করতে থাকে। আর যা দেখে একদিন পাপিয়ার স্বামী প্রীতম এবং সুস্মিতার স্বামী সুজয় ভীষণই রেগে যায়।
পাপিয়া, তুমি আমার টাকাগুলো নিয়ে শুধুমাত্র ড্রেসের কালেকশন করছো? তুমি অতগুলো ড্রেস নিয়ে কি করবে? অনলাইনে বিক্রি করবে নাকি নিয়ে?
আরে না না, আমি অনলাইনে বিক্রি কেন করতে যাব? এই ড্রেসগুলো আমার ভীষণ পছন্দের ছিল, তাই আমি কিনে নিয়ে চলে এলাম। আসলে আমি অনেক অনেক ড্রেসের কালেকশন করতে চাই।
হ্যাঁ, তুমি তো ড্রেসের কালেকশন তো করবেই। আমার টাকাগুলো নিয়ে শুধু শুধু নষ্ট করাই তো তোমার কাজ, তাই না? হাজার হাজার জামা থাকা সত্ত্বেও তবুও তোমাকে শপিং করতে হয়। তুমি তোমার বড় জায়ের উপর অনেক হিংসা করো, তাই না?
প্রীতমের কথা শুনে পাপিয়া একেবারে চুপ করে থাকে। অন্যদিকে সুজয় সুস্মিতাকে একই কারণে বকাবকি করে।
সুস্মিতা, আমি আলমারিতে দশ হাজার টাকা রেখেছিলাম, সেটা তুমি কি করলে? ওই দাও তো আমাকে। আসলে ওই টাকাটা আমার একটা বন্ধুর টাকা, আমার কাছে রাখতে দিয়েছিল, তাই আজকে ওকে ফেরত দিতে হবে।
এবার কি হবে? আমি তো এই দশ হাজার টাকা দিয়ে শপিং করে ফেলেছি, আর শুধু ওই দশ হাজার টাকা নয়, আমি তো সুজয়ের মানিব্যাগ থেকে আরো অনেক টাকা নিয়েছিলাম। এখন যদি সুজয় সেই টাকাগুলো চাই তাহলে আমি কি করব? আমি তো ভেবেছিলাম ওগুলো সুজয়ের টাকা, কিন্তু ওগুলো সুজয়ের টাকা নয়। এবার তো মনে হয় সুজয় আমাকে ধরে মারবে।
সুস্মিতা, তুমি চুপ করে আছো কেন? আলমারি থেকে আমাকে টাকাগুলো দাও।
সুজয়ের কোনো প্রশ্নের উত্তর সুস্মিতা দিতে পারে না। তাই এমন সময় সুজয় নিজেই আলমারি থেকে টাকাগুলো নেওয়ার জন্য এগিয়ে যায়, কিন্তু সে যখন আলমারি খুলে দেখে সেখানে কোনো টাকা নেই, তখন সে একেবারে চমকে ওঠে। আর সে বারে বারে সুস্মিতাকে টাকার ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু সুস্মিতা ঠিকঠাকভাবে কোনো উত্তর দিতে পারে না। এমন সময় সুজয় তাকে খুবই বকাবকি করলে সুস্মিতা সত্য কথা বলতে বাধ্য হয়।
তুমি আমার অতগুলো টাকা নিয়ে শপিং করে নিয়েছো, ওগুলো তো আমার টাকা নয়। এবার আমি অতগুলো টাকা কিভাবে জোগাড় করবো? এখন তো আমার মাহিনাও আসেনি, আর এবার ওকে কোথা থেকে টাকাগুলো দেবো? তোমার মাথায় বিবেক বুদ্ধি বলে কি কিছু নেই নাকি?
সুজয় সুস্মিতাকে এভাবেই বকাবকি করতে থাকে আর তাদের চিৎকার চেঁচামেচির আওয়াজে পল্লবী দেবী সেখানে আসে আর সুজয়কে কোনো রকমে ঘরের বাইরে বের করে নিয়ে যায়। অন্যদিকে প্রীতম এবং পাপিয়ার অবস্থাও একই রকম থাকে, তাই পল্লবী দেবী তার ছোট ছেলে প্রীতমকেও শান্ত করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর এখনো পর্যন্ত দুই বৌমা একে অপরের প্রতি হিংসা করে নতুন নতুন ড্রেস কিনতে থাকে, কিন্তু তারা যে নতুন নতুন জামাগুলো কেনে সেগুলো পরে তারা কোথাও যাওয়ার সুযোগ পায় না, শুধুমাত্র তারা সেই জামাগুলো আলমারিতে তুলে সাজিয়ে রাখে। কি ব্যাপার দিদি, তুমি কি শপিং করতে গিয়েছিলে নাকি? আচ্ছা বুঝতে পেরেছি, তুমি যেই দেখেছো আমি শপিং করতে গেছি অমনি তোমাকেও শপিং এ যেতে হবে বলো, তা না হলে তুমি যে আমার থেকে ড্রেসের কালেকশনের ক্ষেত্রে পিছিয়ে পড়বে। অবশ্যই, আমি তোকে কেন এগিয়ে থাকতে দেব? আমার কাছে অনেক টাকা আছে, তাই আমি যখন ইচ্ছে তখনই শপিং করতে পারি। আর আমার কাছে ড্রেসের কালেকশন অনেক, তুই যতই চেষ্টা করিস না কেন আমাকে পেছনে ফেলে হাঁটতে পারবি না। ও আচ্ছা, নো প্রবলেম। আসলে আমি তো অনেক শপিং করে ফেলেছি, তাই আমি ভাবছি আর শপিং করব না, কারণ দিনের পর দিন এত শপিং করছি, প্রীতম আমাকে ভীষণ বকছে জানো। এভাবেই পাপিয়া মিথ্যা কথা বলে সেখান থেকে চলে যায়, কিন্তু তার বড় যা সুস্মিতা সেদিনও শপিং করে বাড়িতে আসে আর যা দেখে পরের দিন পাপিয়া তার স্বামীর মানিব্যাগ থেকে চুপি চুপি টাকা চুরি করে শপিং মলে চলে যায় আর সে তার বড় জায়ের থেকেও ভালো ভালো দামি দামি জামা কাপড় কিনে নিয়ে আসে। এভাবেই দুই বৌমা দামি দামি জামা কাপড়ে ঘর বাড়ি একেবারে ভর্তি করে তোলে আর তাদের আলমারিতে জামা কাপড় রাখার মতো কোনো জায়গাও থাকে না। এই যে তোমাদের দুজনকে আমি আর কিভাবে বোঝাবো? এর আগে আমি তোমাদেরকে কত বকাবকি করলাম, কত কথা শোনালাম, তাতেও তোমাদের কিছু যায় আসে না। তোমরা আবার সেই শপিং শুরু করেছো। এত ড্রেসের কালেকশন নিয়ে কি করবে তোমরা? হ্যাঁ, এত এত জামা কাপড় কিনছো, এত শাড়ি কিনছো, কই একবারও তো সেগুলো পরতে দেখি না তোমাদের। শুধু কিনে কিনে আলমারিতে জমিয়ে রেখে কি হবে? না আসলে আমি তো ভেবেই রেখেছি মা, আমি যখন কোথাও ঘুরতে যাব তখন এই ড্রেসগুলো নিয়ে যাব। আর আমি ভাবছি যে কিছুদিন পর আমার মায়ের বাড়িতে যাব, আজকে তাই জন্য একবার শপিং এ যেতে হবে, কারণ মায়ের বাড়িতে যেতে হলে আমাকে তো বাবা মায়ের জন্য কিছু শপিং করতে হবে, তাই ওনাদের জন্য আমি ভালো ভালো কিছু জামা কাপড় কিনবো। তুমি আবার জামা কাপড় কিনবে? এই তো কিছুদিন আগে শপিং করে নিয়ে আসলে। আমি জানি শুধুমাত্র তুমি তোমার ছোট জায়ের উপর হিংসা করেই এসব করছো। এই যে ছোট বৌমা, তুমিও যদি আবার শপিং করতে বেরো তাহলে কিন্তু আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। আমার দুই ছেলে অনেক কষ্ট করে টাকা রোজগার করছে, তাই আমি চাই না সেই টাকাগুলো তোমরা এভাবে নষ্ট করো। না না মা, আমি তো ভেবেই নিয়েছি আমি আর শপিং করব না। আমার যা যা জামা কাপড় আছে, আমি যা যা শপিং করেছি ওগুলোই এবার সারা বছর চালাবো। এভাবে পাপিয়া তার শাশুড়ি মাকে আবার মিথ্যা কথা বলে, কিন্তু সে যখনই দেখে তার বড় যা আবার শপিং করতে যাচ্ছে তখন সে নিজেকে আটকে রাখতে পারে না, তাই সে আবার চুপি চুপি শপিং করার জন্য বেরিয়ে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন পাপিয়া দেবী দুই বৌমাকে আবার হাতে হাতে ধরে। আচ্ছা, তোমরা দুই বৌমা যে একে অপরের উপর হিংসা করে এত এত ড্রেসের কালেকশন তৈরি করছো, তোমরা কি একবার ভেবে দেখেছো রাস্তার ধারে ফুটপাতে যারা থাকে তাদের কাছে একটা ছাড়া দুটো নতুন জামা কেনার মতো ক্ষমতা থাকে না। তারা ওই একটাই ছেঁড়া ফাটা জামা কাপড় পরে বারো মাস কাটিয়ে দেয়। আর তোমরা দিনের পর দিন জামা কাপড় কিনে কিনে বাড়িতে সেগুলো ফেলে রাখছো, সেগুলো পরার মতো তোমাদের কাছে সময় হয়ে উঠছে না। যাও, তোমরা এক কাজ করো, বরং তোমরা যা নতুন নতুন ড্রেস কিনেছো সেগুলো গরিব মানুষদের দান করো, তাহলে দেখবে ওরা খুব খুশি হবে। পল্লবী দেবীর কথা শুনে দুই বৌমা নিজেদের ভুল বুঝতে পারে। তাই তারা তখনই তাদের নতুন নতুন শাড়ি, জামা কাপড়, চুড়িদার ইত্যাদি বড় বড় ব্যাগের মধ্যে ভরে রাস্তার ধারে নিয়ে যায়। আর এমন সময় রাস্তার ধারে ফুটপাতের উপর বসবাস করা মানুষদেরকে দেখে তাদের চোখে জল চলে আসে, কারণ তারা সত্যিই খুবই পুরানো ছেঁড়া ফাটা পোশাক আশাক পরে থাকে। তাই দুই বৌমা তখনই তাদের নতুন নতুন জামা কাপড়গুলো দান করতে শুরু করে, আর যার ফলে গরিব মানুষগুলো খুশি হয়ে তাদের দুজনকে আশীর্বাদ দেয়। আর এভাবেই পল্লবী দেবী তার দুই বৌমাকে সঠিক রাস্তা দেখায়। আর সেদিনের পর থেকে দুই বৌমা প্রয়োজনের অতিরিক্ত কখনোই জামা কাপড় কেনাকাটা করে না। সেই সাথে তারা তাদের পুরানো ব্যবহার করা জামা কাপড় গরিব মানুষদের দিয়ে দেয়। এমনকি বছরে একবার দুবার তারা নতুন জামা কাপড় কিনে গরিব মানুষদের দান করে। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।